নাটকীয়তা শেষে শুরু হলো ঢাকা প্রথম বিভাগ লিগ, তবে জটিলতা কাটেনি। মোট বিশ দলের মাঝে আট বিদ্রোহী ক্লাব অংশ না নেয় প্রথম দিনেই মাঠে গড়ায়নি তিন ম্যাচ। মিরপুরের ওল্ড ডিওএইচএসএ এবং বাংলাদেশ পুলিশের ম্যাচ দিয়ে সকাল লিগের সকালে এই লিগের উদ্বোধন করেন বিসিবি কর্তারা। আর সবাই অংশ না নিলেও লিগ নিয়ে আশাবাদী সিসিডিএম চেয়ারম্যান।
সকল সম্মানিত অতিথিদেরকে একটা করতালির মাধ্যমে।
নানা নাটকীয়তা শেষে পর্দা উঠল ঢাকা প্রথম বিভাগ লিগের। মিরপুরে বিসিবি কর্তাদের উপস্থিতিতে ওল্ড ডিওএইচএস ক্লাব ও বাংলাদেশ পুলিশের ম্যাচ দিয়ে উদ্বোধন হয় লিগের। আমিনবাজারে ধানমন্ডি ক্লাব ও লালমাটিয়ার মধ্যকার ম্যাচটিও শুরু হয় যথাসময়, তবে উল্টো চিত্রই ছিল বাকি তিন ভেন্যুতে। প্রথম রাউন্ডের প্রথম দিনে অনুষ্ঠিত হবার কথা পাঁচ ম্যাচ, তবে বিকেএসপি ও পিকেএসপিতে মাঠে গড়ায়নি তিন ম্যাচের একটিও। প্রথম বিভাগ লিগে থাকা বিদ্রোহী আট ক্লাবের তিন দলের খেলা ছিল এই তিন ভেন্যুতে, তবে তাদের কোনো দলই মাঠে না আসায় পয়েন্ট পেয়েছে প্রতিপক্ষ দল। অবশ্য এমনটাই অনুমেয় থাকলেও লিগ শুরু হয় স্বস্তিতে যেন বিসিবি। তবে এই লিগের ভবিষ্যৎ নিয়ে কি বলছে বিসিবি কর্তারা?
অ্যাটলিস্ট খেলাটা মাঠে গড়ালো এবং আমরা চিন্তা করছি যারা খেলতে পারছেন তারা তো ভালোই পার্টিসিপেট করছেন, আর যারা যেই ক্লাবগুলো আসেনি, যে প্লেয়াররা মেইনলি খেলতে পারছে না, তাদের জন্য আমরা বোর্ড থেকে বিকল্প ব্যবস্থা গ্রহণ করব। আমরা সবার আগে খেলোয়াড়দের স্বার্থটা দেখব, কারণ খেলোয়াড়রা ছাড়া খেলার কোনো মানে নেই।
যারা খেলছে তাদের জন্য শুভেচ্ছা, এবং যারা খেলতে পারছে না বা যে টিমগুলির জন্য তারা আটকে গেছে, ইনশাল্লাহ যে সিসিডিএম চেয়ারম্যান বোর্ড ডাইরেক্টর হিসাবে এটুকুন বলতে পারি, কোনো একটা ব্যবস্থায় আমরা যাচ্ছি, যাব। প্লেয়ারদেরকে আমরা জিম্মি করতে চাচ্ছি না, যার জন্য খুব শীঘ্রই আমরা বোর্ড বসতেছি এই ব্যাপারটা নিয়ে, কিভাবে কি কোন ওয়েতে এটার একটা সলিউশন করা যায়।
বিদ্রোহী ক্লাবগুলোর বয়কটের সিদ্ধান্তে প্রথম বিভাগ লিগের বাকি দিনগুলোতেও দেখা যাবে এমনই ওয়াকওভারের দৃশ্য। তবে শোনা যাচ্ছে দ্রুতই এই লিগ বন্ধ করে নতুন সূচিতে আরেকটি টুর্নামেন্ট আয়োজনের ভাবনায় আছে ক্রিকেট বোর্ড। তৃতীয়, দ্বিতীয়, প্রথম এমনকি প্রিমিয়ার লিগও হবে নতুন কাঠামোয়, নতুন নামে। সেই গুঞ্জন কতটুকু সত্যি হয় সেটা যেমন অপেক্ষা, তেমনি ক্লাব আর বিসিবির দ্বন্দ্বে যে জটিলতার মাঝে ক্রিকেটাররাও এখন বাক্সবন্দী। Hasan Al Maruf, Jamuna Sports, Dhaka.